Hi everyone, welcome back to my channel. আপনাদের সবাইকে welcome করছি একটি নতুন ভিডিওতে। দেখে নিয়েছেন যে আমি প্রথমে চিকেন রান্না করছি। এটি ছিল কোনো একদিনের লাঞ্চ। আজকে যে ভিডিওগুলো এগুলো সবগুলোই হচ্ছে ছোট ছোট কোনো ক্লিপিংস, মানে কোনোটা একদিনের নয়। সো এভাবে আর কি ওই ক্লিপিংসগুলো দিয়ে একটি ছোট ব্লগের মতো করলাম। সো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সো চিকেন রান্না শেষ। তো চলুন দেখে আসি এই বাসার বেডরুমটি কেমন। সো আমার বেডরুমটি একদম সিম্পল ওয়েতে সাজানো, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সো হোপফুলি ইনশাল্লাহ সামনে আরও সুন্দর করে অর্গানাইজ করে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু নতুন মুভড হয়েছি, সো সব কিছু এখনও কেনা হয়নি, সো এর জন্য এইভাবে আর কি সাজানো। সো এটি হচ্ছে বুটের ডালের রেসিপি। আসলে আমার যে রেসিপিগুলো এগুলো অবশ্যই কোনো আহামরি রেসিপি নয়, মানে আমি যেহেতু কুকিং চ্যানেল না, আমি যা খাই, আমার যা লাইফস্টাইল সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর আরেকটা বিষয় হচ্ছে এগুলো শেয়ার করার কারণ হচ্ছে, যেমন আমার ক্ষেত্রেও হয় যে আমি অনেক সময় ভুলে যাই যে কী রান্না করতে পারি। সো সেসব মানুষদের জন্য যে হ্যাঁ আপনারা এটা রান্না করে খেতে পারেন। সো আছে না যে আমার ভিডিও দেখলে আপনাদের মনে পড়বে যে হ্যাঁ এটা রান্না করে খেতে পারেন। সো সে অর্থে আমি শেয়ার করি। সো I hope আপনাদের ভালো লাগে। সো চলুন দেখতে থাকি। আমি আগে বুটের ডালটি প্রেশার কুক করে নিয়েছি, কারণ সামটাইমস এই ডালটা কড়াইতে অনেক সময় সিদ্ধ হয় না ভালোভাবে। সো আমি রিস্ক নিতে চাইনি, এজন্য আগে শুধু ডাল প্রেশার কুক করে নিয়েছি। এরপরে কড়াইতে সমস্ত মশলার সাথে আমি আলু এবং গাজর দিয়ে ফাইনালি রান্নাটি শেষ করেছি। আর সার্ভ করেছি পিটা ব্রেডের সাথে। এই ব্রেডটি অসম্ভব মজা, আমার কাছে তো অনেক ভালো লাগে ব্রাউনটা আর কি হোয়াইটটার থেকে। সো ট্রাই করে দেখতে পারেন। এখানে ইসমাম প্লে করছে। এটি হলো আমাদের লিভিং রুম, আপনাদের কোনো এক সময় সম্পূর্ণ দেখাবো। সো এখানে একটি ফ্লোরিং বেড রয়েছে, যেখানে আমরা শুয়ে শুয়ে টিভি দেখি, ঘুমাই। মোস্ট অফ the time আর কি এখানে থাকা হয়। সো যেহেতু এই রুমটা একটু বেশি বড় সব রুমের থেকে, আর ইসমামও প্লে করতে পছন্দ করে, আবার এখানে টিভি রয়েছে, সব কিছু মিলে আর কি মোস্ট অফ the time এখানেই থাকি। তো কোনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব।
Time to get in bed. Yes, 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 I want to get in bed. Good, good. Sleep is good for you. Yay, I like it.
Baba.
Bed, bed, time to get in bed. Yes, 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 I want to get in bed. Good, good, sleep is good for you. Yay, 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 I like it. Ooh.
এখানে রয়েছে পোলাও এবং চিকেন। আমি চিকেনটি রান্না করেছি মোস্টলি পাকিস্তানি স্টাইল বলা চলে, কাছাকাছি আর কি রেসিপিটা। সো ভেবেছিলাম আপনাদের সাথেও শেয়ার করব, বাট ইসমামের জন্য পারিনি। মানে সে আমার ট্রাইপড নিয়ে যায়, সে রান্না করতে দেবে না, এরকম আর কি কান্নাকাটি করছিল। সো আমি সেভাবে আর কিছুই শ্যুট করতে পারিনি। সো ফাঁকে ফাঁকে যতটুকু ক্লিপিংস নেওয়া সেটাই নিয়েছি। আর আরেকটা কারণ ছিল যে টমেটো বাসায় ছিল না, ভেবেছিলাম একটু টমেটো দেবো, বাট আমার হাজব্যান্ড লেট করে বাজার নিয়ে এসেছিলো, সো সেটাও অ্যাড করতে পারিনি। সো এই হচ্ছে আমার রেসিপির অবস্থা। আর আপনাদের সাথে শেয়ার করছি যে কী কী বাজার এনেছিল। সো আর আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কোন পিঠা ব্রেডটি খাই। এই ব্রেডটি কিন্তু বেশ মজার, মানে হোয়াইট ব্রেডের থেকে অনেকটা মজা। আমি একটু ফ্রাই প্যানে অনেক সময় একটু অয়েল অ্যাড করি, আবার সামটাইমস করি না, একটু আর কি মানে সেঁকে নেই। সো এতে বেশি মজা লাগে।
দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। I hope আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি লাইক করতে পারেন, আপনি শেয়ার করতে পারেন এবং নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে পারেন। সো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত বাই বাই।